আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই। আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। আপনার আমার নেত্রী যিনি।
আহ এই যে একজন শিল্পী, বাংলাদেশের অন্যতম কিংবদন্তি, সুর সম্রাজ্ঞী, বাংলাদেশের জীবন্ত এ যেন মোনালিসার তুলির আঁচড়, এ যেন সুরের মহিমা, এই যে ওনাকে গতকালকে রাতে গ্রেপ্তার করা হয়েছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম এই যে বাংলাদেশের কি বলে সংসদ সদস্য ছিল এই যে মমতাজ, ওনাকে গতকাল রাতে ঢাকার আপনার স্টার কাবাবের, ধানমন্ডি স্টার কাবাবের পিছনের একটা বাসা থেকে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি। এতদিন লাগে গ্রেপ্তার করতে, হ্যাঁ? আজকে প্রায় বছরখানেক হয়ে যেতে, সাত আট মাস হয়ে গেছে, গ্রেপ্তার করতে পারে না। আমি তীব্র নিন্দা জানাচ্ছি। গানের পাখি, গানের চড়ুই, টুনটুনি, গুয়ালকিয়া, এই যে ওনাকে এইভাবে গ্রেপ্তার করলো, এটা এটা হয় নাই, ঠিক হয় নাই। আর আগে কেন করলো না, দেরি হয়ে গেছে। তো ওনাকে গ্রেপ্তার করছেন ঠিক আছে, রাতের বেলা, রাতের অন্ধকারে ওনাকে উঠিয়ে নেওয়া উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তবে ওনাকে যেন যথাযথ সম্মান প্রদর্শন করা হয়, ওনাকে যেন আদার আপ্যায়নে আদর আপ্যায়ন কোনোভাবে ও কম যেন না হয়। একজন গুণী শিল্পী তো উনি, তাই না? সুরের সুরের আপনার কাউয়া কিংবা সুরের আপনার সরুই গুয়েলকিয়া, যাই হোক, ওনাকে যেন আদর আপ্যায়ন আদর আপ্যায়ন ঠিকভাবে করা হয়। বিশেষ করে ডিম, ওনাকে ওনাকে প্রতি বেলায় যেন ডিম দেওয়া হয়, বড় বড় শক্তিশালী আপনার মোরগের ডিম, হাঁসের ডিম, কিংবা আরো বড় যে রাজহাঁসের ডিম মনে হয় সবচেয়ে বড় হয়, এই বড় ডিম দিয়ে যেন ওনাকে আদর আপ্যায়ন করা হয়। আপ্যায়ন করতে হবে। উনি বাংলাদেশের সম্পদ। উনি যেভাবে সংসদ ভবনে গান গাইছে, এই দেশের সেবা করছে, আমরা তো বসে থাকি সবসময় কখন উনি সংসদে যাবে, দুইটা গান শোনাবে, কারণ সংসদ ভবন হচ্ছে পারফেক্ট প্লেস গান শোনার, মানে গান গাওয়ার জন্য। তো সুতরাং ওনাকে পারফেক্ট প্লেসে উনি এতদিন আমাদেরকে সেবা দিয়ে আসছে, এই যে আমাদেরকে সেবা দিছে উনি কিন্তু, হ্যাঁ, তো এই সেবার যে যেভাবে কষ্ট করে উনি আমাদেরকে সেবা দিচ্ছে, আমরাও যেন ওনাকে সেবা প্রদান করি, ওনাকে কারাগারে যেন আমরা আদর আপ্যায়নের কোনো রকম ঘাটতি আমরা না রাখি। বিশেষ অনুরোধ রইল, বিশেষ করে তিন বেলা ওনাকে ডিম দিবেন, তিন বেলা বড় বড় ডিম দিবেন, এটা আমার একটা অনুরোধ। আমরা যে কতদিন ওনার গান শুনি না, অনেকদিন হয়ে গেছে গান শুনি না। সংসদ ভবন কেন? সংসদ ভবন কি তোমরা কি কেন বানাইছে সংসদ ভবন? গানে যদি না গাইলে সংসদ ভবনে যাইয়া তাইলে আর কেন? হ্যাঁ, তবে আমি এটার ওনাকে গ্রেপ্তার করছে, এটা আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে ছয় সাত মাস হয়ে গেছে গ্রেপ্তার করতে পারেনি, এতদিন লুকিয়েছিল, ফাজিল ফাজিল। বিশেষ করে ওনার সেই ডায়লগ আমি আজও ভুলিতে পারি না, যে মাথায় করে নাকি বিদ্যুৎ বিক্রি করবে, বিদ্যুৎ লাগবে, বিদ্যুৎ, বিদ্যুৎ লাগবে, বিদ্যুৎ।